হাসপাতালে আজকে সুকান্ত মজুমদারকে দেখতে যান Mithun Chakraborty এবং সেখানে তাকে দেখতে গিয়ে sandeshkhali কাণ্ডে সরব হয়েছেন তিনি। তথ্যফাঁসের ভয়ে শাহজাহানকে আড়াল করা হচ্ছে, কোন সাহসে মহিলাদের ওপর জঘন্য এই নির্যাতন? মুখ্যমন্ত্রীর নাম নিয়ে সরাসরি মহাগুরুর প্রশ্ন তুলেছেন, তোপ দেগেছেন তিনি পুলিশ প্রশাসনের বিরুদ্ধেও।
আমি খালি একটাই কথা বলবো, even to the whole media, my this is I am saying not only for the West Bengal, খালি বাংলাকে বলছি না, ইভেন ভারতবাসীর লোকেদের বলছি, time has come now, you rise. যদি মহিলাদের সাথে এইভাবে ব্যবহার হয়, মহিলাদের সাথে এইভাবে তাদের ইউজ করা হয়, I think এর থেকে ঘৃণনী কাজ কিছু হতে পারে না। इससे ज़्यादा घिनौने काम कुछ नहीं हो सकता है। I understand, but you are with the women, you are playing such kind of games, I mean, it's unbelievable. चलिए, politics is a different thing. हम पॉलिटिकल लड़ाई करेंगे, पॉलिटिकल बातें करेंगे। This is beyond politics. I think you all have the responsibility to see that इसके बाद उनके ऊपर कोई अत्याचार ना हो। They have the rights, they have the voice, and the voice should not be uh, clogged. That's it. এটা সবাই বলে। এর আগে যখন হয়েছিল, যখন তৃণমূল আসছিল, তখন এরকমই ঘটনা ঘটেছিল, তো তখন কেন বলেননি, এখন কেন বলছেন? দেখুন, মহিলাদের কত শেখাবেন আপনি? Let's talk, K BJP এটা সাজিয়েছে, কত সাজাবেন আপনি? একটা, দুটো, তিনটে, হাজার হাজার লোককে বিজেপি শিখিয়ে সামনে আনবে? এটা possible? Is it physically possible? বাধা না দিলে তো কোনো রাস্তা নেই। বাধা দিলে না দিলে তো পুরো সত্যটা আরও বড় করে বেরিয়ে আসবে, তো বাধা তো দিতেই হবে। শেখ শাহজাহান সত্যি করে ভালো মানুষ না খারাপ মানুষ, কেন চিফ মিনিস্টার তার পাশে দাঁড়াচ্ছেন, অনেক কিছু ব্যাপার আছে। Because truth will blast over. সত্যটা এত বড় করে বেরোবে যেটা হয়তো সামলাতে পারবে না, তাই শাহজাহানকে এখন গার্ড দিতেই হবে। আরএসএস পুরো ভারতবর্ষে আছে কেন, পুরো পৃথিবীতে আরএসএস আছে। বারো কোটি মেম্বার আরএসএস এর, খালি অফিসিয়াল মেম্বার বারো কোটি, তো আরএসএস সব জায়গায় আছে। But R S S is not a negative force, it's a positive force for the nation building. আমি তো চেয়েছি, আমাকে নাই বলেছেন, কিন্তু না গেলে বিরাট কেওস হবে। আর এটা কেওসের জায়গা নয়, এটা বার্তা দেওয়ার জায়গা, মানুষকে বোঝানোর কভার যা হচ্ছে সেটা। আমাকে নিয়ে গেলে হঠাৎ একটা বিরাট ব্যাপার হয়ে যাবে।
আমাদের সরকারের একটাই বক্তব্য যে যে এলাকায় এত আগুন জ্বালানো হলো, পোলট্রি পুড়িয়ে দেওয়া হলো, বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হলো, আর কোনো উস্কানিমূলক ব্যবস্থা ওখানে যাতে কেউ না নিতে পারে, শান্তি ফিরিয়ে আনতে হবে এবং মানুষকে জাস্টিস দিতে হবে, দুটোই একসঙ্গে করতে হবে। যে এলাকার শান্তি ফিরিয়ে আনতে হবে এবং যাদের বঞ্চিত করেছে, যাদের জোর করে জমি কেড়ে নেওয়া হয়েছে, তারা যাতে মানে রিলিফটা পায়, এটা সরকারকে বা দলকে দেখতে হবে, আমাদের দেখতে হবে। ওখানে গিয়ে নতুন করে উস্কানি দেওয়ার কোনো সুযোগ দেওয়া হবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।